নমস্কার সবাইকে, শুভ দুপুর। আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি বানিয়েছি কাতলা মাছের ঝোল, কিন্তু একটু অন্যরকম, কারণ আজকে আমি শিলনোড়ায় বেটে কাতলা মাছের ঝোল বানিয়েছি। খেতে দুর্দান্ত হয়েছিল, তোমরাও এটা ট্রাই করতে পারো। মশলাগুলোকে আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, যার জন্য এখানে আমি নিয়েছি মৌরি, জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে তারপর আমি আলুগুলোকে কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর টমেটো কেটে আমি পেস্ট করে নিয়েছিলাম। তারপর আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে, আলু ভেজে, ওই সেম তেলে আমি একটু দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন। তারপর বেটে রাখা মশলাটা ঢেলে দিয়েছি, সাথে আমি টমেটো পেস্টটাও দিয়ে দিয়েছিলাম এবং নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম দুইয়ের থেকে পাঁচ মিনিট। তারপর আমি তাতে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে পাঁচের থেকে দশ মিনিট বয়েল করে ভেজে রাখা আলুগুলো এবং মাছগুলো দিয়ে একটু পর আমি কাঁচা লঙ্কা এবং ধনেপাতা দিয়ে দিয়ে তারপর দুই মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে কাতলা মাছের ঝোল পরিবেশন করার জন্য ready. Please like, share and subscribe.